নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে বর্তমানে আইসিটি প্রজেক্টের ইনফরমেশন গ্রহণ করার জন্য প্রত্যেক জেলার ডিআই অফিস থেকে প্রতিটি বিদ্যালয়ে মেল প্রোভাইড করা হয়েছে এবং সেই মেলে একটি গুগল ফর্মের লিঙ্কও দেওয়া হয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে আইসিটি প্রজেক্টের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার কথা বলা হয়েছে এবং ডিআই অফিস থেকে প্রত্যেক বিদ্যালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যাতে দ্রুত এই গুগল ফর্মটি ফিল আপ করা হয়। কিন্তু বন্ধুরা, সব জেলাতেই কিন্তু এই গুগল ফর্মের লিঙ্ক এখনও পর্যন্ত প্রোভাইড করা হয়নি। কিছু কিছু জেলায় প্রোভাইড করা হয়েছে, বাকি জেলায় খুব শীঘ্রই কিন্তু এই গুগল ফর্মের লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হবে। কিন্তু বন্ধুরা, এখানে একটি সমস্যা রয়েছে। এই গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করলে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রোভাইড করতে হবে, সেটি হলো ফেজ, যে আপনি কোন ফেজে চাকরি পেয়েছেন সেই ফেজ সিলেক্ট করতে বলা হয়েছে। কিন্তু আপনারা চারিদিক থেকে খবর পাচ্ছেন যে 2 ফেজ নাকি থার্ড ফেজ হয়ে গেছে, 4 ফেজ নাকি ফিফথ ফেজ হয়ে গেছে, ফিফথ ফেজ নাকি সিক্স ফেজ, আর সিক্স ফেজ নাকি সেভেন ফেজ হয়ে গেছে। তো এই যে সমস্যা, এই সমস্যা নিয়ে আজকের ভিডিওতেই বিস্তারিত আলোচনা করবো যে আপনি কোন ফেজ সিলেক্ট করবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যিনি সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের কথায় আসি। ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আপনাদের যখন সরকারিকরণ হয়ে যায়, সরকারিকরণ হয়ে যাওয়ার পর পে ফিক্সেশন হয় এবং পে ফিক্সেশনের সময় বহুবার কিন্তু আপনাদের কাছ থেকে ডকুমেন্ট চেয়ে পাঠানো হয়। সমস্ত ডকুমেন্ট চাওয়ার পরে শেষে একটি ফাইনাল পে ফিক্সেশন কিন্তু প্রোভাইড করা হয় আপনাদের প্রতি জেলাতে। সেই ফাইনাল যে পে ফিক্সেশনের পিডিএফটি প্রোভাইড করা হয়েছিল, সেই পিডিএফে কিন্তু আপনার কোন ফেজ সেটা কিন্তু লেখা আছে। ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজ, এনারা কিন্তু ওই সেকেন্ড যে সেকেন্ডে চাকরি পেয়েছিলেন, সেকেন্ড ফেজে যিনি চাকরি পেয়েছিলেন ওনারা কিন্তু সেকেন্ড ফেজে সিলেক্ট করবেন, যিনি ফার্স্ট ফেজে চাকরি পেয়েছেন উনি কিন্তু ফার্স্ট ফেজে সিলেক্ট করবেন। শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে এই ফোর ফেজ থেকে, ফোর ফেজটা কিন্তু ফিফথ ফেজে রূপান্তরিত হয়েছে। ফোর ফেজকে কিন্তু ফিফথ ফেজ সিলেক্ট করতে হবে। তো তার প্রমাণ কি আছে সেইটা আমি আপনাদের এখন একটু দেখাবো।
বন্ধুরা, এই পিডিএফটা ভালো করে লক্ষ্য করুন। আমি এটা এই মুহূর্তে ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত আইসি টিচারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রথমে এই পিডিএফটা ভালো করে লক্ষ্য করুন। এই পিডিএফটি এই দেখুন, প্রথমে রয়েছে দেখুন সিরিয়াল নাম্বার, তারপরে ইউডাইস কোড রয়েছে এবং তারপরে রয়েছে নেম অফ the institute, বিদ্যালয়ের নাম, তারপরে রয়েছে এখানে স্কুল ডিস্ট্রিক্ট অর্থাৎ বিদ্যালয় যে জেলাতে রয়েছে সে জেলার নাম, এবং তারপরে এখানে দেখুন স্কুল ব্লক নেম, এরপরে রয়েছে এখানে স্কুল পিন নাম্বার, তারপরে রয়েছে দেখুন প্রজেক্ট আর ফেজ। এই যে দেখুন project phase, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন বন্ধুরা ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের ফাইনালি সমস্ত ডকুমেন্টস সাবমিট হয়ে যায়, তা সমস্ত ডকুমেন্টস সাবমিট যখন হয়ে গিয়েছিল, তারপরে ডিআই অফিস থেকে, মানে সমস্ত জেলার ডিআই অফিস থেকে ফাইনাল একটা পে ফিক্সেশনের পিডিএফ সমস্ত জেলাতে সমস্ত আইসিটি টিচারদের উদ্দেশ্যে কিন্তু প্রোভাইড করা হয়েছিল। তো এই যে পিডিএফটা, এখানে কিন্তু আপনার ফেজ উল্লেখ করা রয়েছে যে আপনি বর্তমানে কোন ফেজের আন্ডারে রয়েছেন, সেইটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। যেমন দেখুন আইসিটি পিভি 3540, অর্থাৎ এটা পিভি অর্থাৎ ফেজ 5। হ্যাঁ, আপনি হয়তো ফোর ফেজে কোম্পানির আন্ডারে অফার লেটার পেয়েছিলেন, বাট যখন আপনার সরকারিকরণ হয়ে গিয়েছিল তখন কিন্তু আপনার ফেজটা চেঞ্জ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে লেখা আছে আইসিটি পিভি অর্থাৎ ফেজ 5। এবং তারপরে দেখুন এখানে আইসি টিচারের নাম রয়েছে, তারপরে জেন্ডার রয়েছে, তারপরে এখানে আইসিটি ইনস্ট্রাক্টর লেখা রয়েছে। তো বন্ধুরা, আপনারা প্রথমে এই পিডিএফটা কিন্তু আগে আপনি নেবার চেষ্টা করুন আপনার বন্ধুদের কাছ থেকে, অথবা আপনি ডিআই অফিস থেকে এই পিডিএফটা আগে চেয়ে নিন। চেয়ে নিলেই আপনার সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এই পিডিএফে লেখা আছে যে আপনি কোন ফেজের আন্ডারে বর্তমানে রয়েছেন। হয়তো আপনি ফিফথ ফেজে চাকরি পেয়েছেন, সেটা সিক্স ফেজ কি সেভেন ফেজ হয়েছে, এই পিডিএফে কিন্তু সবকিছু উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, ঠিক এইরকম যদি এটা ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত ডিটেলস রয়েছে, ঠিক সেরকম ফিফথ ফেজ এবং সিক্স ফেজেরও কিন্তু আলাদা একটা ডিটেলস রয়েছে, সেখানেও আপনারা এইভাবে দেখতে পারবেন। তো এই মুহূর্তে ফিফথ ফেজ সিক্স ফেজের ডিটেলস আমার কাছে নেই, এই মুহূর্তে আমার কাছে ফার্স্ট থেকে ফোর ফেজের ডিটেলসটাই আছে, সেইটাই আমি আপনাদের জানালাম। তবে বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে, তবে আপনারা আগে ফাইনাল পে ফিক্সেশনের পিডিএফটি আপনারা আগে নিন, সেইটা নিয়ে দেখুন যে আপনার ফেজ কি রয়েছে, সেই ফেজটাই কিন্তু এখানে লিখবেন, উল্টো পাল্টা লিখবেন না। যদি আপনার এই যে ইনফরমেশন আপনি দিচ্ছেন এখানে যদি ভুলবশত ফেজ আগের ফেজ দিয়ে দেন, তাহলে সেটা পুনরায় আবার ডিআই অফিসে বলবেন, সেটা আনলক করিয়ে দেবে। আনলক করিয়ে দিলে আপনি ফেজটা চেঞ্জ করে দেবেন। কারণ বিভ্রান্তিমূলক তথ্য না দেওয়াই ভালো। এই মুহূর্তে আপনার প্রত্যেকের সরকারিকরণ হয়ে গেছে, যা তথ্য দেবেন সঠিক দিবেন। হ্যাঁ, কোম্পানি আন্ডারে যখন ছিলেন তখন একটা আলাদা ব্যাপার ছিল, আলাদা তথ্য ছিল। এখন আপনি সরকারের আন্ডারে এসেছেন, তো এখন কিন্তু আপনার ফেজটা চেঞ্জ করা হয়েছে, সেটা কিন্তু এই পিডিএফ এ লেখা আছে। এখান থেকে কিন্তু নিয়েই কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং আপনার কাছে যদি কোনো ইনফরমেশন না থাকে ডিআই অফিস থেকে অবশ্যই এই ইনফরমেশনটা নিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আইসিটি সম্বন্ধে, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।